নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি রান্না করব পুঁইশাক, আর তার সঙ্গে দেব মাছের মাথা, কুমড়ো আর কাঁঠালের দানা। এই সমস্ত উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের পুঁইশাক রান্না করব। বন্ধুরা, আপনারা কে কে কীভাবে পুঁইশাক রান্না করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে পুঁইশাকগুলো কেটে নিই। এখানে আমি একটা ট্যাংড়া মাছের মাথা নিয়েছি। আমরা তো সাধারণত ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকটা বেশি পছন্দ করি, কিন্তু আজ আমি রান্না করব ট্যাংড়া মাছের মাথা নিয়ে। আজ সেটার সঙ্গে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে সবজি কেটে নিয়েছি, পুঁই ডাঁটা, কুমড়ো আর আলু আর কাঁঠালের দানা, এগুলো সব কেটে নিয়েছি। এরপর আমি প্রথমেই তেল গরম করে তাতে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। দিয়ে 5 ফোড়ন লঙ্কাটা ভালো করে ভেজে নেব। আর সেটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তার মধ্যে আমি পাতাগুলো বাদ দিয়ে বাকি সব সবজিগুলো দিয়ে দেব। ডাঁটা, আলু, কুমড়ো আর কাঁঠালের দানাগুলো দিয়ে দিলাম। দিয়ে সেগুলো ভালো করে নাড়তে থাকবো আর ভেজে নিতে থাকবো। এরপর এটাকে চাপা দিয়ে দিয়ে ক্রমাগত নেড়ে চেড়ে ভাজতে থাকবো। এখানে পাতাগুলো প্রথমে ব্যবহার করব না, আমি পাতাগুলো সবজিগুলো ভাজা হয়ে গেলে তারপরই দেব। এটা এদিকে ভাজা হতে থাক। আর ওদিকে আমি একটা পেঁয়াজ আর আদার পেস্ট বানিয়ে নিই। এখানে আমি রসুনটা ব্যবহার করছি না, আমি পেঁয়াজ আদা বাটা দিয়েই রান্না করব। এটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এইভাবে লালচে করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। তারপর তার মধ্যে অ্যাড করে দিলাম বাটা মশলা, আদা আর পেঁয়াজের পেস্ট, আর তাতে একটু জল দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো নেড়ে চেড়ে আরও একটু সবজির সঙ্গে ভেজে নিতে থাকবো। এইভাবে সমস্ত মশলা দিয়ে 5 মিনিটের মতো আমি সবজিগুলোকে কষিয়ে নেব। আর এইভাবে নেড়ে চেড়েই এর মধ্যে আমি অ্যাড করে দেব পাতাগুলো, পুঁই পাতাগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো এই পর্যায়ে ওর সঙ্গে অ্যাড করে দেব। আর এই পুঁই পাতা দিয়েও আমি আরও 10 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব ভালো মতোভাবে পুঁই পাতাটাও কিন্তু সবজির সঙ্গে কষানো হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে মশলাটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে একটু বেশি করে জল দেব। প্রথমে অল্প জল দিলাম, তারপরে আমি আরও 1 কাপের মতো জল অ্যাড করে দেব, যেহেতু ডাঁটাগুলো সেদ্ধ হতে জল লাগবে। আলু এবং কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা এবং কাঁঠালের বীজগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু বেশি করে জল দিয়ে দিলাম, তারপর চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই রকমভাবে আমি 90% সেদ্ধ করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি তরকারিটা ঢেলে রেখে দেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো মাছের মাথাটা। মাছের মাথাটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর এইভাবে ভেঙে নিয়েছি। এটাকে আর বেশি ভাঙা যাবে না, তাই এইভাবে টুকরো করে ভেঙে নিলাম। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেবো তরকারিটা যেটা তুলে রেখেছিলাম, দিয়ে নেড়ে চেড়ে আরও আমি 10 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নেব। আর এই তরকারিটা কিন্তু হবে মাখো মাখো, কোনো রকম ঝোল থাকবে না।
আর এখানে আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। অবশ্যই কিন্তু এখানে চিনিটা দিতে হবে, কারণ পুঁই শাক মানেই একটু মিষ্টি মিষ্টি তরকারি, সেটাই কিন্তু আশা করা যায়। যাই হোক, এইভাবে চাপা দিয়ে 10 মিনিটের মতো আমি একদম সেদ্ধ করে নিয়েছি আর একদমই আমার সমস্ত জল কিন্তু শুকনো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা মাখো মাখো হয়েছে। এই রকমভাবেই আমি মাখো মাখো রাখবো, আর শুকনো করব না। এই রকম একটু মাখো মাখো। আর মাছের মাথাটা তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবারে চলুন নামিয়ে নিই। একদমই আমার রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের macher matha diye pui sak। ইলিশ ছাড়াও এই রকম ট্যাংড়া মাছের মাথা দিয়েও পুঁই শাক খেতে কিন্তু মন্দ লাগে না। তা বন্ধুরা, আপনারা কে কীরকমভাবে পুঁই শাক রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার এই রান্নাটা কেমন লাগলো তাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।